প্রতিবেশী বাংলাদেশে যে আগুন লেগেছে, তার শিখা এখন আমাদের সার্বভৌম সীমানাকে সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে। এই ঔদ্ধত্য সেই রাষ্ট্রের, যার প্রতিষ্ঠা এবং স্বাবলম্বী হওয়ার পথে ভারত ছিল প্রধান সহায়ক। কিন্তু আজ সেই প্রতিবেশী তার সীমা ভুলে ভারতের মতো এক মহাবলীকে চোখ রাঙাচ্ছে। বাংলাদেশে যা চলছে তা নিছক একটি রাজনৈতিক অস্থিরতা নয়, বরং এটি ভারতের ধৈর্যের চূড়ান্ত পরীক্ষা। স্বল্প সংখ্যক Deepu Chandra দাসের সাথে যা ঘটেছে, যেভাবে ভিড়তন্ত্র একটি নিরীহ জীবন কেড়ে নিয়েছে, তা কেবল নয়াদিল্লির কপালে দুশ্চিন্তার ভাঁজ নয়, বরং জন্ম দিয়েছে সেই ক্রোধের ঝড় যা যে কোনো মুহূর্তে সীমান্ত পেরিয়ে ধ্বংসলীলা আনতে পারে। শেখ হাসিনা ক্ষমতা ছাড়ার পর সেখানকার নতুন সরকার যেভাবে ভারত বিরোধী সুর তুলেছে, তাতে তারা হয়তো ভুলে গেছে যে তারা কার সাথে বিবাদে লিপ্ত হচ্ছে। এটি উনিশশো একাত্তর সালের দুর্বল ভারত নয়, এটি এক নতুন ভারত যা ঘরে ঢুকে জবাব দিতে জানে। প্রশ্নটি কঠিন এবং স্পষ্ট: যদি সত্যিই জল মাথার উপর দিয়ে চলে যায় এবং ভারত তার কামানগুলো খুলে দেয়, তাহলে মানচিত্রে কি বাংলাদেশের অস্তিত্ব টিকে থাকবে? তাদের সেনাবাহিনী কি ভারতের সংগঠিত শক্তির সামনে আটচল্লিশ ঘন্টা দাঁড়াতে পারবে? চীন এবং পাকিস্তান কি তাদের চাল চেলে ভারতকে থামাতে পারবে, নাকি তারা নিজেরাই নিজেদের সীমানার মধ্যে লুকিয়ে মজা দেখবে? শেষ পর্যন্ত ভারতের হাতে কি সেই ব্রহ্মাস্ত্র আছে যা পারমাণবিক বোতাম না টিপেই ঢাকাকে হাঁটু গেড়ে বসাতে পারে? ঢাকা নীরবতা ভাঙবে এবার রাফালের গর্জনে। সবরের বাঁধ ভেঙে গেলেই ভারত তার আসল জায়গা দেখাবে। মানচিত্র পরিবর্তন করতে আটচল্লিশ ঘন্টাও সময় লাগবে না। Yunus-এর সরকারের ভুলগুলোর ওপর ভিত্তি করে প্রস্তুত হয়েছে মিশন দু হাজার পঁচিশের খসড়া। ড্র্যাগনও রক্ষা করতে পারবে না, সবুজ পতাকাও কাজে আসবে না। সমুদ্রে একটি নৌ অবরোধেই প্রতিবেশীর দম বন্ধ হয়ে যাবে। কিন্তু তার আগে দয়া করে এই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য এক সেকেন্ডের ব্যাপার, কিন্তু এটি আমাদের অনেক সাহায্য করে। এবার পুরো বিষয়টি গভীরভাবে বিশ্লেষণ করা যাক। একদিকে চল্লিশ কোটির একটি দেশ যা বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হওয়ার পথে, আর অন্যদিকে এমন একটি রাষ্ট্র যার পুরো প্রতিরক্ষা বাজেট ভারতের একটি রাজ্যের পুলিশ বাজেটের সমানও নয়। পরিসংখ্যানের জটিলতায় প্রবেশ করার আগে বাস্তব পরিস্থিতি বোঝা জরুরি। বাংলাদেশের সশস্ত্র বাহিনী, যারা বাংলাদেশ আর্মড ফোর্সেস নামে পরিচিত, তারা আজও সেই সমস্ত অস্ত্রের ওপর নির্ভরশীল যা হয় চীন তাদের দান করেছে অথবা যেগুলির প্রযুক্তি সেকেলে হয়ে গেছে। অন্যদিকে ভারতীয় সেনাবাহিনী দু হাজার পঁচিশ সালে বিশ্বের চতুর্থ সবচেয়ে বিপজ্জনক এবং শক্তিশালী বাহিনী হিসেবে উঠে এসেছে। যারা সোশ্যাল মিডিয়ায় যুদ্ধের কথা বলেন, তাদের হয়তো ধারণা নেই যে এই লড়াইটা সমতার নয়, এটা এক হাতি আর একটি পিঁপড়ের লড়াই। গ্লোবাল ফায়ার পাওয়ার এবং নেশন মাস্টারের সর্বশেষ দু হাজার পঁচিশ সালের যে পরিসংখ্যান সামনে এসেছে, তা যে কোনো প্রতিরক্ষা বিশেষজ্ঞের চোখ কপালে তোলার জন্য যথেষ্ট। কথা শুধু সেনার সংখ্যা নিয়ে নয়, কথা হলো সেই সংকল্প এবং সক্ষমতা নিয়ে যা ভারত গত কয়েক বছরে অর্জন করেছে। যখন Yunus-এর সরকার ভারতকে উস্কানিমূলক বিবৃতি দেয়, তখন তারা সম্ভবত ভুলে যায় যে তাদের দেশটি ভারতের ভূগোলের মধ্যে বন্দী। তিন দিক থেকে ভারতের ভূমি এবং চতুর্থ দিকে ভারতের সমুদ্র।
যদি ভারত তার সীমান্তগুলিকে শুধুমাত্র লক করে দেয়, তাহলে সেখানে রেশনও পৌঁছাবে না, অস্ত্রও না। কিন্তু যদি সামরিক সংঘাতের পরিস্থিতি আসে, তাহলে দৃশ্যটি কতটা ভয়ঙ্কর হবে তা শুনলে আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে। প্রথমে আকাশের কথা বলা যাক, কারণ আজকের দিনে যে কোনো যুদ্ধ মাটিতে নয়, আকাশেই জেতা হয়। আর এখানে তো প্রতিযোগিতা শুরু হওয়ার আগেই শেষ। ভারতীয় বায়ুসেনার আইএএফ এর সামনে বাংলাদেশি বায়ুসেনার অবস্থান ঠিক তেমনই, যেমন একটি বাজ পাখির সামনে একটি পায়রার। পরিসংখ্যানের দিকে নজর দিলে আপনার হুঁশ উড়ে যাবে। বাংলাদেশের কাছে সব মিলিয়ে প্রায় একশোটি যুদ্ধবিমান আছে, আর সেগুলিও কেমন? পুরনো চীনা এফ সেভেন এবং কিছু মিগ টোয়েন্টি নাইন, যেগুলির প্রযুক্তি এখন সেকেলে। এবার ভারতের দিকে তাকান। দু হাজার পঁচিশ সালে ভারতের কাছে প্রায় এক হাজার আশিরও বেশি কমব্যাট এয়ারক্রাফটের বহর মজুদ আছে, অর্থাৎ সরাসরি দশ গুণেরও বেশি সুবিধা। এবং পার্থক্য কেবল সংখ্যায় নয়, মানেও। ভারতের কাছে রাফাল আছে, যা পারমাণবিক অস্ত্র বহন করতে সক্ষম এবং যার রাডার ধরার আগেই শত্রুর কাজ শেষ হয়ে যায়। আমাদের কাছে সুখোই থার্টি এমকেআই এর সেই বিশাল বহর রয়েছে, যা বঙ্গোপসাগর থেকে উড়ে গিয়ে মিনিটের মধ্যে পুরো বাংলাদেশের আকাশ দখল করতে পারে। এছাড়াও রয়েছে আমাদের নিজস্ব তেজাস মার্ক ওয়ান এ এবং আপগ্রেডেড মিরাজ টু থাউজেন্ড। যদি যুদ্ধের সাইরেন বাজে, তবে ভারতীয় বায়ুসেনার ঢাকার ওপর এয়ার সুপিরিয়রিটি বা বিমান শ্রেষ্ঠত্ব অর্জন করতে হয়তো এক ঘন্টার বেশি সময় লাগবে না। তাদের রাডার আমাদের বিমানগুলিকে শনাক্ত করার আগেই আমাদের ফাইটার জেটগুলি তাদের রানওয়ে এবং এয়ারবেসগুলিকে ধ্বংসস্তূপে পরিণত করে ফেলবে। বাংলাদেশের কাছে না কোনো দীর্ঘ পাল্লার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আছে, না তারা ভারতের ব্রহ্মাস্ত্র মিসাইলের মোকাবিলা করতে পারে, যা কোনো পাইলট ছাড়াই পিনপয়েন্ট নির্ভুলতার সাথে তাদের কমান্ড সেন্টারগুলিতে আঘাত করতে পারে। বিমান হামলা তো কেবল শুরু হবে, আসল খেলা হবে জমিতে, যেখানে যুদ্ধের রাজা অর্থাৎ ট্যাঙ্কগুলি নামবে। স্থলসেনার শক্তিতে এই পার্থক্য আরও ভয়ঙ্কর। বাংলাদেশের সেনাবাহিনীর কাছে প্রায় ছশো বাষট্টিটি প্রধান যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে, যার বেশিরভাগই পুরনো চীনা টাইপ সিক্সটি বা টাইপ সিক্সটি নাইন ট্যাঙ্ক। এই ট্যাঙ্কগুলি আধুনিক অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইলের সামনে লোহার কফিন ছাড়া আর কিছুই নয়। এবার ভারতের আয়রন ফিস্টের দিকে নজর দিন। ভারতীয় সেনাবাহিনীর কাছে প্রায় পাঁচ হাজার নশো আটাত্তরটি প্রধান যুদ্ধ ট্যাঙ্ক আছে। এর মধ্যে রয়েছে টি নাইনটি ভীষ্মের মতো মহাবলী, যা রাতের অন্ধকারেও শত্রুকে খুঁজে বের করে শেষ করতে পারে। আমাদের কাছে টি সেভেন্টি টু এর আপগ্রেডেড সংস্করণ এবং স্বদেশি অর্জুন ট্যাঙ্ক রয়েছে। দশ গুণের বেশি ট্যাঙ্কের মানে কি আপনি বোঝেন? এর মানে হল, যদি ভারতীয় সাঁজোয়া রেজিমেন্ট শিলিগুড়ি করিডর বা আগরতলার দিক থেকে অগ্রসর হয়, তবে তাদের থামানোর মতো কোনো দেওয়াল বাংলাদেশের কাছে নেই। ভারতীয় মেকানাইজড ইনফ্যান্ট্রি যেভাবে গতি বাড়িয়েছে, তাতে ঢাকা পৌঁছতে ভারতীয় সেনাবাহিনীর বেশি সময় লাগবে না। এছাড়াও আক্রমণকারী হেলিকপ্টারগুলির কথা বলতে গেলে বাংলাদেশের কাছে বড়জোর চব্বিশটি এমন হেলিকপ্টার রয়েছে, যেখানে ভারতের কাছে একশো চল্লিশটিরও বেশি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। এর মধ্যে রয়েছে বিশ্বের সবচেয়ে মারাত্মক অ্যাপাচে হেলিকপ্টার, যাকে ট্যাঙ্ক কিলার বলা হয়, এবং আমাদের নিজস্ব স্বদেশি প্রচণ্ড লাইট কমব্যাট হেলিকপ্টার, যা যে কোনো আবহাওয়ায়, যে কোনো উচ্চতায় শত্রুর বাংকার গুড়িয়ে দিতে পারে।
যখন আকাশ থেকে অ্যাপাচে এবং মাটি থেকে ভীষ্ম ট্যাঙ্ক একযোগে আগুন ঝরাবে, তখন বাংলাদেশি সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করা ছাড়া অন্য কোনো পথ থাকবে না। কিন্তু এখানেই শেষ নয়, কারণ আসল অবরোধ হবে সমুদ্রে। বাংলাদেশের পুরো বাণিজ্য, তার পুরো অর্থনীতি বঙ্গোপসাগরের পথেই চলে এবং দু হাজার পঁচিশ সালে বঙ্গোপসাগরের বস শুধুমাত্র একজন, ভারতীয় নৌসেনা। এখানে প্রতিযোগিতা তো দূর, তুলনা করাটাও ভারতীয় নৌসেনার জন্য অপমানজনক মনে হয়। বাংলাদেশের কাছে না কোনো বিমানবাহী রণতরী বা এয়ারক্রাফট ক্যারিয়ার আছে, না কোনো সাবমেরিন যা গভীর সমুদ্রে গিয়ে লড়াই করতে পারে। তাদের নৌসেনার কাছে শুধুমাত্র উপকূলীয় সুরক্ষার জন্য প্রায় ছয়টি করভেট এবং কিছু ছোট টহল জাহাজ রয়েছে, যা তাদের সীমানা থেকে বেশি দূরে যাওয়ার সাহসও করতে পারে না। অন্যদিকে ভারত হল সমুদ্রের সিকান্দার। আমাদের কাছে আইএনএস বিক্রান্ত এবং আইএনএস বিক্রমাদিত্যের মতো দুটি বিশাল বিমানবাহী রণতরী আছে, যা চলমান এয়ারবেস। এগুলিতে মোতায়েন মিগ টোয়েন্টি নাইন ফাইটার জেটগুলি সমুদ্রের মাঝখান থেকেই উড়ে গিয়ে বাংলাদেশের যে কোনো শহরকে নিশানা করতে পারে। এবং সবচেয়ে বিপজ্জনক বিষয় হল ভারতের সাবমারিনগুলি। আমাদের কাছে কুড়িটিরও বেশি সাবমারিন রয়েছে, যার মধ্যে পারমাণবিক শক্তিচালিত আরিহান্ত ক্লাসের সাবমারিনও রয়েছে, যা মাসের পর মাস জলের নিচে লুকিয়ে থাকতে পারে। যদি উত্তেজনা বাড়ে, তবে ভারতীয় নৌসেনাকে শুধু তাদের কিছু যুদ্ধজাহাজ বাংলাদেশের চট্টগ্রাম এবং মংলা বন্দরের সামনে দাঁড় করাতে হবে। একবার এই নৌ অবরোধ হয়ে গেলে পুরো বিশ্ব থেকে বাংলাদেশের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। তেল আসবে না, খাবারও না এবং কোনো সাহায্যও না। তাদের পুরো অর্থনীতি হাঁটু গেড়ে বসতে বাধ্য হবে। এই নেভাল ব্লকেড এতটাই ভয়াবহ হবে যে একটি গুলিও না চালিয়ে শুধুমাত্র আর্থিক চাপেই যুদ্ধের সিদ্ধান্ত হয়ে যাবে। এবার সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটি নিয়ে কথা বলা যাক, যা মানুষ প্রায়শই উপেক্ষা করে, টাকা এবং রসদ। যুদ্ধ শুধু সাহস দিয়ে নয়, পকেট দিয়েও লড়া হয়। আর এখানে ভারত ও বাংলাদেশের মধ্যেকার ব্যবধান পাতাল এবং আকাশের মতো গভীর। প্রতিরক্ষা বাজেটের পরিসংখ্যান এই গল্পকে আরও স্পষ্ট করে তোলে। বাংলাদেশের বার্ষিক প্রতিরক্ষা বাজেট বড়জোর শূন্য দশমিক আট তিন বিলিয়ন মার্কিন ডলারের কাছাকাছি। এত কম বাজেটে তারা না নতুন অস্ত্র কিনতে পারে, না তাদের সেনাদের দীর্ঘ লড়াইয়ের জন্য প্রস্তুত করতে পারে। অন্যদিকে ভারতের প্রতিরক্ষা বাজেট প্রায় বিয়াল্লিশ দশমিক আট চার বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। অর্থাৎ ভারত তার সেনাবাহিনীর উপর বাংলাদেশের তুলনায় পঞ্চাশ গুণ বেশি খরচ করে। এই অর্থ শুধু বেতন দেওয়ার জন্য নয়, এই অর্থ খরচ হয় বিশ্বের সবচেয়ে উন্নত মিসাইল প্রযুক্তি, স্যাটেলাইট নজরদারি এবং গোয়েন্দা ব্যবস্থা মজবুত করার জন্য। ভারতের নিজস্ব স্যাটেলাইট ন্যাভিগেশন সিস্টেম আছে, যার ফলে আমাদের মিসাইলগুলি একদম সঠিক নিশানায় আঘাত করে। অন্যদিকে বাংলাদেশ আজও জিপিএসের জন্য আমেরিকা বা অন্যান্য শক্তির উপর নির্ভরশীল।
যুদ্ধের পরিস্থিতিতে ভারত তাদের যোগাযোগ ব্যবস্থাকে কয়েক মিনিটের মধ্যে জ্যাম করে দিতে পারে। তাদের সেনাদের কমান্ডাররা নিজেদের মধ্যে কথা পর্যন্ত বলতে পারবে না। তাদের রাডারগুলি অন্ধ হয়ে যাবে এবং তাদের জাহাজগুলি দিক হারিয়ে ফেলবে। একে বলে ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং এতে ভারতের দক্ষতার কথা এখন গোটা বিশ্ব জানে।
এবার সেই ভয়াবহ দৃশ্যের কল্পনা করুন, যদি সত্যিই যুদ্ধ শুরু হয়। মানুষ প্রায়শই বলে যে চীন সাহায্য করতে আসবে বা পাকিস্তান পাশে দাঁড়াবে, কিন্তু এগুলো সবই দিবাস্বপ্ন। চলুন কৌশলগতভাবে এই ভ্রমটিকেও ভেঙে দেওয়া যাক। যদি ভারত এবং বাংলাদেশের মধ্যে সংঘাত হয়, তবে পাকিস্তানের অবস্থা এমন যে তারা নিজেদের ঘরেই একদানা খাবারের জন্য মুখাপেক্ষী। তারা কি খেয়ে সাহায্য করবে? তাদের নিজস্ব সেনাবাহিনী বেলুচিস্তান এবং আফগানিস্তান সীমান্তে জর্জরিত। এবার চীনের কথা। চীন যদি সাহায্য করতেও চায়, তবে তারা তাদের সেনাবাহিনী কোথা থেকে পাঠাবে? হিমালয়ের ওপর দিয়ে? সেখানে ভারতীয় সেনাবাহিনীর মাউন্টেন স্ট্রাইক কোর আগে থেকেই তাদের স্বাগত জানানোর জন্য বসে আছে। আর যদি তারা সমুদ্রের পথে আসতে চায়, তবে মালাক্কা প্রণালীতে ভারতীয় নৌবাহিনীর কড়া পাহারা রয়েছে। ভারত মহাসাগরে প্রবেশ করার সাথে সাথেই চীনা জাহাজগুলিকে ভারতের অগ্নিক্ষেপণাস্ত্র এবং পারমাণবিক সাবমেরিনগুলির মুখোমুখি হতে হবে। অন্যদিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ভারতের রণনীতি। ভারতের সামরিক মতবাদ এখন আর রক্ষণাত্মক নয়, বরং আক্রমণাত্মক প্রতিরক্ষা, অফেন্সিভ ডিফেন্সের দিকে ঝুঁকেছে। এর মানে হল ভারত হামলার জন্য অপেক্ষা করবে না। যদি বিপদ অনুভূত হয়, তবে ভারতীয় সেনাবাহিনী কোল্ড স্টার্ট ডক্ট্রিনের অধীনে দ্রুত বাংলাদেশের সীমানার মধ্যে ঢুকে তাদের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিগুলি দখল করে নেবে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এমন যে তার কাছে স্ট্র্যাটেজিক ডেপথ নেই, অর্থাৎ পিছনে হটার জায়গা নেই। একদিকে সমুদ্র, তিন দিকে ভারত। তাদের সেনাবাহিনী কোথায় পালাবে? ঢাকা পর্যন্ত পৌঁছানোর জন্য ভারতীয় সেনাবাহিনীকে খুব বেশি দূরত্ব অতিক্রম করতে হবে না। তাদের কাছে নিজেদের রাজধানী রক্ষার জন্য বড়জোর আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা সময় থাকবে। কিন্তু ভারতের আসল শক্তি শুধু অস্ত্র নয়, তার সাহসী সৈনিকেরা। প্রতি হাজার জনসংখ্যায় ভারতে প্রায় দুই দশমিক সাত আট সামরিক কর্মী রয়েছে, যেখানে বাংলাদেশে এই সংখ্যা এক দশমিক সাত আট। কিন্তু সংখ্যা থেকে বেশি গুরুত্বপূর্ণ হল অভিজ্ঞতা। ভারতীয় সেনাবাহিনী বিশ্বের সেই হাতে গোনা কয়েকটি ফৌজের মধ্যে রয়েছে, যাদের কার্গিলের মতো দুর্গম পাহাড় থেকে শুরু করে গভীর জঙ্গল এবং মরুভূমি থেকে হিমবাহ পর্যন্ত সব জায়গায় লড়াই করার অভিজ্ঞতা রয়েছে। আমাদের সৈন্যরা কাউন্টার ইনসার্জেন্সি অপারেশনে পারদর্শী। অন্যদিকে বাংলাদেশি সেনাবাহিনীর প্রধান কাজ অভ্যন্তরীণ নিরাপত্তা এবং শান্তি অভিযান পর্যন্ত সীমাবদ্ধ ছিল। কোনো বড় প্রথাগত যুদ্ধের বিশেষ অভিজ্ঞতা তাদের নেই। যখন মুখোমুখি লড়াই হবে, তখন ভারতীয় সৈন্যদের শৃঙ্খলা, তাদের প্রশিক্ষণ এবং তাদের যুদ্ধকৌশল বাংলাদেশি সেনাবাহিনীর ওপর অনেক ভারী পড়বে। Yunus সরকারকে এটি বুঝতে হবে যে ভারতের ধৈর্যকে তার দুর্বলতা মনে করা তাদের ঐতিহাসিক ভুল প্রমাণিত হতে পারে। সংখ্যালঘু হিন্দুদের ওপর হামলা এবং ভারত বিরোধী বাগাড়ম্বর তাদের এমন একটি আগুনে ফেলতে পারে যেখান থেকে বেরিয়ে আসা তাদের পক্ষে সম্ভব হবে না। ভারত সবসময় প্রতিবেশী প্রথম নীতি বজায় রেখেছে, কিন্তু যখন প্রতিবেশী নিজেই ভস্মাসুর হওয়ার চেষ্টা করে, তখন তাকে সংহার করতেও ভারত জানে। এই পুরো সামরিক এবং কৌশলগত বিশ্লেষণ দেখে আপনার কি মনে হয়, ভারত যদি একবার চূড়ান্ত পদক্ষেপ নেওয়ার মনস্থির করে, তবে বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে?
আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর এই প্রয়োজনীয় বিশ্লেষণকে সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।